যেমন কচু পাতার ভিতরে পানি ধরে রাখা যায় না, তেমনি কিন্তু আজকে বাইকের দাম ধরে রাখা যাবে না। মানে বুঝতে পারছেন তো আজকে ধামাকাটা কেমন হবে। কচুর পাতায় যেমন পানি ধরে রাখা যায় না, তেমনি আজকে বাইকের দাম আর ধরে রাখা যাবে না। এক লাখ আশি হাজার, এক লাখ আশি হাজার, এক লাখ আশি হাজার R one five version three, দুই লাখ আশি হাজার থেকে R one five version three, তিন লাখ সত্তর, তিন লাখ আশি, তিন লাখ ষাট, চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসনটা ফারুক মোটরস দুধের শোরুম। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিয়া ফলো বাটনটা হিট করিয়া এই গরমের ভিতরে মুখের পাশে রাখবেন। সত্যি কথা বলতে কি আজকের ভূমিকা টুমিকা না, সরাসরি আজকের ভূমিকা হলো এইটাই যে মাত্র দুই লাখ আশি হাজার টাকা R one five version three, তিন লাখ টাকা R one five version three, তিন লাখ দশ হাজার টাকা R one five version three. আজকের ভূমিকা টুমিকা কোনো দরকার নাই, সোজা হিসাব ডাইরেক্টলি চলে গেল মূল ভিডিওতে। কচুর পাতা এক ফোঁটা পানি দিলে কোন দিকটা পড়বে দিশা পিসা পায় না, তেমনি বাইকের দাম আজকে কেমনে কমামু, বাইক আজকে নিজেও বুঝবে না, দিশা পিসা পাবে না, কাস্টমাররা আউলে যাবে কোন সময় কে কবে আসবে, কোন সময় আসবে, কিভাবে আসবে, ট্রেনে আসবে না বাসে আসবে না সিএনজিতে আসবে না গাড়িতে আসবে না বিমান আসবে না রকেটে আসবে না কি এলিয়ন দিয়ে চলে আসবে বলতে পারিনি। আজকে কচু পাতার মতন কি বাইকের দাম হবে, যেমন কচু পাতার পানিতে রাখা যায় না। এই R one five version three একুশে মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, B S six, মাত্র তিন লাখ দশ হাজার টাকা, মাত্র তিন লাখ দশ। এই R one five Yamaha Fazer, R one five Yamaha Fazer version two F I দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, non A B S, price হলো মাত্র কত? এক লাখ আশি হাজার টাকা। এই R one five Yamaha Fazer version three, version two, হ্যাঁ দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, নন এবিএস, আর এফ আই প্রাইস হলো মাত্র এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি। এরপর আছে জিক্সার নেকেড কার্বোরেটর ভার্সন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত? প্রাইস হলো মাত্র এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার, এক লাখ আশি হাজার, এক লাখ আশি হাজার, তিন লাখ দশ হাজার। আইন পরেটা নেক্সট দুইশো পঞ্চাশ সিসি দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, আর প্রাইস হলো মাত্র কত? তিন লাখ ষাট হাজার টাকায়, মাত্র সাত হাজার কিলোমিটার রান করা, মাত্র তিন লাখ ষাট। Gixxer SF R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, Indian version, dual channel A B S। R one five version three দুই হাজার এই একুশের মডেল, দুই বছরের কাগজ, ছিচল্লিশ ছাপ্পান্ন সিরিয়াল, মাত্র তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ। R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ছাপ্পান্ন serial, Mirpur B R T A number, Indian version, dual channel A B S, B S six, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা। R one five version three তিন লাখ বিশ। R one five version three দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, price হলো মাত্র দুই লাখ আশি হাজার টাকা। R one five version three এই দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one five version three, আর প্রাইস হলো মাত্র কত? মাত্র প্রাইস হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা। ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লাখ ষাট। Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র তিন লাখ আশি। Indonesian R one five version three একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ আশি। Indonesian R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চাশ। Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ ষাট, সব ইন্দোনেশিয়ান। ইন্দোনেশিয়ান তেইশের মডেল চার লাখ আশি এবিএস। এরপর বিএস সেভেন চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর বিএস সেভেন তেইশের মডেল। এই বাইশের মডেল মাত্র চার লাখ সত্তর হাজার টাকা। এই বাইশের মডেল মাত্র চার লাখ সত্তর হাজার টাকা। B S six, B S six, B S seven Indonesian A B S, B four B S seven চব্বিশের মডেল মাত্র এই চার লাখ সত্তর হাজার টাকা। এই দুই হাজার চব্বিশের model B four B S seven মাত্র কত? চার লাখ সত্তর হাজার টাকা। Indonesian blue colour R one five version four মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা। এই Indian version R one B four blue colour চার লাখ চল্লিশ হাজার টাকা। এই ইন্দোনেশিয়ান দুই হাজার তেইশের মডেল ডাব্লিউজিপি এডিশন গেজিবেলি আর গ্রেজিবেলি মাত্র চার লাখ সত্তর হাজার টাকা। এই বি ফোর বিএস সেভেন মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা। এই ইন্দোনেশিয়ান বি ফোর, এই ইন্দোনেশিয়ান বি ফোর চার লাখ বিশ হাজার টাকা। আর চার হাজার চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার, চার লাখ বিশ হাজার, তিন লাখ নব্বই হাজার টাকা, তিন লাখ নব্বই হাজার। রেড কালার ব্ল্যাক করা হয়েছে মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা বি ফোর। হ্যাঁ, মাত্র প্রায় হলো চার লাখ সত্তর হাজার টাকা। এই চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ সত্তর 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 হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকা। মাথা খারাপ। আল্লাহ হাফেজ।